কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যাও, শেষে দাও মুছে ওহে চঞ্চল, বেলা না যেতে খেলা কেন তব যায় ঘুচে। হায় কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যাও।
Gobindakati educational and social welfare ট্রাস্টের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই।
মানুষের সাথে মানুষের পাশে সংহতি, সৌহার্দ্য, মূল্যবোধ গড়ে তোলার লক্ষ্যে
এবং সুস্থ সমাজ গড়ার গঠনে
দীর্ঘ 20 বছর ধরে জনহিতকর নানান কর্মসূচি পালন করে এসেছে। কখনো পরিবেশের সুরক্ষা, কখনো দুস্থ মানুষদের পাশে বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, অথবা কখনো মেডিকেল ক্যাম্প করে সকলকে বিনামূল্যে সুচিকিৎসার ব্যবস্থা করে দেওয়া, এইরকম নানান জনহিতকর কর্মসূচি পালনের মধ্য দিয়ে তারা ব্রতী হয়ে থাকে। গোবিন্দকাটি শিক্ষানিকেতনের প্রাক্তনী ছাত্র এবং ছাত্রীদের দ্বারা পরিচালিত গোবিন্দকাটি এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের সমস্ত সদস্য সদস্যরা আপনাদের সকলের আশীর্বাদকে পাথেয় করে আগামী দিনের অনেকটা পথ এগিয়ে চলতে চায়, পাশে পেতে চায় আপনাদের সকলকে। আপনাদের নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের উদ্দেশ্য সার্থক হবে, এই আমাদের আশা।
Gobindakati educational and social welfare trust ও প্রগতিশীল প্রাক্তন ছাত্র সংসদ গোবিন্দকাটি শিক্ষানিকেতনের
হও আগুয়ান, বিঘ্ন বিপদ যাক দূরে,
কর্মই হোক ধর্ম মোদের, ভালোবাসি যেন সকলের।
Gobindakati educational and social welfare ট্রাস্টের পরিচালনায় ইতিমধ্যেই বিগত দিনে যে সকল কর্মসূচি তারা পালন করেছে সেগুলি হল: এলাকার 44টি বিদ্যালয়ের 1766 জনেরও বেশি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করেছে। বিগত বছরে বহু মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত করেছে এবং বহু পরিষেবা দিয়েছে হাজার হাজার মানুষকে বিভিন্নভাবে। স্কুলের ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা, কেরিয়ার কাউন্সিলিং সংগঠিত করেছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের প্রাক প্রস্তুতি শিবির ও কেরিয়ার কাউন্সিলিংও সংগঠিত করেছে। এছাড়াও বিশেষজ্ঞদের দিয়ে কৃষি শিবিরের আয়োজন করেছে। কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ড দিয়েছে। পশুপালন, পশু রোগ ও তার প্রতিকার নিয়েও আলোচনা করেছে।
অনুষ্ঠিত হয়েছে বিভিন্ন শিক্ষামূলক প্রদর্শনী, যুক্তিবাদী বিজ্ঞান মঞ্চের অনুষ্ঠান, ভারতীয় সংস্কৃতির বিষয়ক আলোচনা ও প্রদর্শনী। 100 পরিবারকে হাঁস মুরগি প্রতিপালনে উৎসাহ এবং সহায়তা প্রদানও করেছে এবং 50টি পরিবারকে দেওয়া হয়েছে বিশেষ প্রজাতির খাকি হাঁস। প্রতিষ্ঠিত করা হয়েছিল সংখ্যালঘু ছাত্রছাত্রীদের নিয়ে এক প্রথা বহির্ভূত স্কুল অর্থাৎ পাঠশালা। নিয়মিত সুচেতনা পত্রিকা প্রকাশনের মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি করার চেষ্টাও নেওয়া হয়েছে। কালীতলা গ্রাম পঞ্চায়েতের অধীন পিকে বিবেকানন্দ সংঘের খেলার মাঠের চারিদিকে গাছ লাগিয়ে সবুজায়ন প্রকল্পের দায়ভার গ্রহণ করা হয়েছে। অচিরেই আরেকটি মাঠকে এই প্রকল্পের আওতায় আনা হবে। আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের প্রদান করা হয়েছে শীতবস্ত্র ও প্রসূতি মায়েদের পুষ্টি সামগ্রী। প্রতিষ্ঠিত হয়েছে বহু আকাঙ্ক্ষিত লাইব্রেরি, নিয়োজিত হয়েছেন লাইব্রেরিয়ান। প্রতিদিন লাইব্রেরি খোলা থাকে, বিদ্যুৎ সংযোগও করা হয়েছে।
রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কলকাতা শাখার উদ্যোগে জালনোট বিষয়ক কর্মশালা, আর্থিক সাক্ষরতা ও কুইজও অনুষ্ঠিত হয়েছে। আয়লা পরবর্তী সময়ে 1,97,000 টাকা মূল্যের সামগ্রী, ওষুধপত্র, মেডিকেল টিম, বিশুদ্ধ জল, ছাত্রছাত্রীদের খাতা কলম বই ও আর্থিক সাহায্য এলাকায় পৌঁছে দেওয়া হয়েছে। গোবিন্দকাটি স্কুল প্রাঙ্গণে স্থায়ী গোল পোস্টারের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েত একাদশের মধ্যে সুসম্পন্ন করা হয়েছে প্রীতি ফুটবল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এছাড়াও ট্রাস্টের লাইব্রেরিতে স্থায়ী শৌচাগার স্থাপিত করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় ক্রেতা সুরক্ষা বিষয়ক আলোচনা ও বিজ্ঞান মঞ্চের অনুষ্ঠানও করা হয়েছে। ট্রাস্টের হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হয়েছে।
আমাদের ট্রাস্টের মেল আইডিও আছে, gobindakatitrust@gmail.com। আমাদের ট্রাস্টের ওয়েবসাইট হল www.gobindakatieducationaltrust.in।
আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ।
প্রাণ ভরে তৃষা হরে,
মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, মোরে আরো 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 দাও প্রাণ।